This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
করেছেন মমতা ব্যানার্জি, লিখুন না এই সমস্ত ব্যাপারে। বাহাত্তরটা প্রকল্পের মাধ্যমে মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কাছে সুবিধা পৌঁছে দিচ্ছেন সরাসরি। আর সুবিধাগুলো প্রদানের জন্য দুয়ারে সরকারের প্রকল্প, যে প্রকল্প দেশের আটশো প্রকল্পের মধ্যে নাম্বার ওয়ান প্রকল্প হিসেবে বিবেচিত হয়েছেন, সামনে মাসের প্রথম সপ্তাহে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে পুরস্কৃত হতে যাচ্ছে যে প্রকল্প, লিখুন না বিস্তারিতভাবে। একশো দিনের কাজের টাকা আটকে দেওয়া হয়েছে, একশো দিনের কাজ দুই তিন বছর হলো বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলা আবাস যোজনার ঘরের টাকা দু হাজার আঠারো সাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। গ্রামার লোনের টাকা, রাস্তার গ্রামের রাস্তা তৈরির টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। উন্নয়নমূলক কাজ যে টাকায় হয় সেই টাকার অংশ যেটা কেন্দ্রীয় সরকার দেয় সেটা আটকে দেওয়া হয়েছে। লিখুন না। মানুষ বিজেপির ভোটের আগে ধর্মের সুসুরি দিয়ে রথযাত্রার নামে হিন্দু মুসলমানের ভাগাভাগি করার খেলাটা তৃণমূল কংগ্রেস এবং জেলার কর্মীরা রুখে দিয়ে দেখিয়ে দিয়েছে যে আগামী দিনে সমস্ত মানুষ এক কাট্টা হয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে যাচ্ছে। আমরা পরিষ্কার বলেছি, কোচবিহার মদন মোহনের জেলা, ঠাকুর মদন মোহনের জেলা, এখানে রথ একজনই চড়বেন, তিনি হচ্ছেন ঠাকুর মদন মোহন। ঠাকুর মদন মোহন ছাড়া কোচবিহারে আর কেউ রথে উঠবে না। উত্তর পূর্ব ভারতের শক্তির ভর কেন্দ্র কোচবিহার। ঠাকুর মদন মোহনকে, মদন মোহন উত্তর পূর্ব ভারতের মানুষের প্রাণের ঠাকুর, শ্রদ্ধা করি আমরা। আর বিজেপি তাকে অসম্মান করতে চায়, কোটাকার নেন্দু ফেন্দু যা রথ চড়বে চায়, হলে হবে না, হলে হবে না। প্রত্যেক নির্বাচনের আগে নতুন একটা করে নমুনা তৈরি করে, কখনো পালাবা, কখনো কখনো সার্জিক্যাল স্ট্রাইক, এবারও এরকম একটা করে তৈরি করবে চায়। কিন্তু আমি আপনাদের বলি, দাঁতে দাঁত চেপে এবার লড়াই করতে হবে। কোচবিহারের হারানো সিট জিতে মমতা ব্যানার্জির হাতে আমাদের তুলে দিতে হবে, হবে, হবে। তার হাতটাকে শক্ত করতে হবে। লোকসভায় হারার পরে পাঁচ বছরে কোনো কাজ হয়নি। মুখ দেখায় মানুষের কাছে যায় না। তিন বছর হলে ছয়টা এমএলএ এটা বিজেপির, এগুলো সব হলো অকর্মা খোসকার ঢেকি, এগুলো দিয়ে কোনো কাজ হবে না। এই অকর্মা খোসকার ঢেকিগুলা ভোটের মাধ্যমে তাড়াতে হবে, ধুয়ে সাফ করে দিতে হবে। তার জন্য বুথ থেকে আরম্ভ করে জেলা পর্যন্ত সবাইকে এক কাট্টা করতে হতে হবে। নিজেদের ভুল বোঝাবুঝি মিটিয়ে, মান অভিমান মিটিয়ে এক ছাতার তলায় আসতে হবে। তৃণমূলের ঝান্ডা মমতা ব্যানার্জির ঝান্ডা নিচে আসতে হবে। আমরা মমতা ব্যানার্জির হাতে এই সিটটা তুলে দিতে চাই। শুধু সেটাই নয়, রাজ্যের বিয়াল্লিশটা সিট মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়ে মমতা ব্যানার্জিকে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে।